এই জায়গায় মুতি, এই জায়গায় না মুইতা একটা কাজ করি, এই বোতলের ভিতরে মুইতা থুই। আহ শান্তি। এবার ঠিক আছে। এটা এই জায়গায় রাখা, আমি তাড়াতাড়ি যাইগা।
আয় হায়, মালের বোতল রাস্তায় পড়ে রইছে, আশেপাশে কেউ দেখার আগে তাড়াতাড়ি লইয়ে লই, আজকে রাইতে পার্টি হইব। মালটা লইছি, বন্ধুরা একটা ফোন দেই। হ্যালো ফয়সাল, কই তুই? তাড়াতাড়ি আমাকে বাসায় আয়, এই যে একটা মালের ব্যবস্থা করছি। হ হ, চালু আয়।
বন্ধু, পার্টি হবে।
ব ব।
বন্ধু মালটা করা রে। আচ্ছা বন্ধু, তোর কাছে তো টাকা পয়সা নাই, তুই এই মালের বোতল কিনলি কেমলে?
আরে বন্ধু, মালের বোতল কিনতে আমার টাকা লাগে নাই।
কি কস, টাকা লাগে নাই? তাহলে তুই মালের বোতল পাইলি কই?
আরে বেটা কইস না, আমগো বাসার লগে যে গলিটা আছে না, ওই দিক দাহানোর সময় দেখি মালের বোতলটা পড়ে রইছে, পরে আমি লইয়ে পড়ছি।
ও আচ্ছা, বাসার গল্লিতে বোতলটা দেখি। তুই এটা কি করলি? করলি কি? আমার মুখ খাওয়াই দিলি।